Hello everyone, good evening সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। তো দেখুন, আমরা এদিকে মেলাতে চলে এসেছি। আসলে মেলা শেষের দিকে, আমাদের আসা হয়নি এতদিন, তো finally আজকে আসলাম। তাও আমরা এসেছি বিকেল দিকে, কারণ রাত্রে আসতে পারবো না, তাই জন্য কিছু প্রবলেম আছে, তাই জন্য দিনের বেলা এসেছি। তো এদিকেই দেখো হাতটা নেব, তো এটা জিজ্ঞেস করছে আমার হাজব্যান্ড, ওটা কত হবে।
সেলফি তো তুলি না লইলাম।
এদিকে ফুল টুল অনেক সুন্দর লাগছে। আসলে বাইরে মেলা টেলাতে এমন বেশি আসি না, একবারই একদিনই আসি। তো এদিকে দেখো চরকি টরকি চলছে, আমি আমার হাজব্যান্ড দেখছি সব কিছু। তো বাচ্চাদেরকে নিয়ে আসিনি। তো এদিকে দেখো আমার হাজব্যান্ড, আমি বললাম যে ফুচকা খাবো, দই ফুচকা যেগুলো, ওগুলো খুব খেতে ভালো লাগে, এমনিতে তো খাওয়া হয় না। তো এদিকে দেখো আমি ফুচকা খাচ্ছি, হাজব্যান্ডকে বললাম নিয়ে তো।